আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ঈদের পরে যে দাওয়াতটা খাই, সেই দাওয়াতটা কেমনে খেলাম, কোথায় খেলাম, সেই জিনিসটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। গ্রামের দাওয়াত, গ্রামের পরিবেশ সব কিছু মিলে। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সো আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ফ্রেন্ড, আমার খুবই কাছের বন্ধু শুভ, মশিউর রহমান শুভ। সো ওকে নিয়ে আমি চলে যাই দাওয়াত খেতে। সো মাঝ পথে আরও একজন জয়েন হবে আমাদের সাথে, আপনারা তো আমাদের শুকুর আলীকে চেনেন। সো ওর গ্রামের বাড়ির পাশেই হচ্ছে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। তো আলটিমেটলি শুকুরও আমাদের সাথে জয়েন হয়ে গেছে। আমরা তিনজন বিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। এটা মূলত ছিল একটা বিয়ের দাওয়াত, মানে মেয়ের বাড়ির বিয়ের দাওয়াত। সো বিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এটা হলো বিয়ে বাড়ি। মোটামুটি গ্রাম আন্দাজে অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করছে, হয়তো বা শৌখিন মানুষ তারা। তো আমার ফ্রেন্ড কিন্তু পুরো পরিবেশটাকে দেখানোর চেষ্টা করতেছে, জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে, তবে ও চেষ্টা করেছে আসলে যতটুকু ভালো করা সম্ভব। আমি আবার হেলমেটটা ভুল করে নিয়ে চলে গেছিলাম, পরে আমার বাইকের ওইখানে আমি হেলমেটটা রাখার জন্য চলে যাই। তো আপনারা এখন এইখানে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত খাওয়ার জায়গা। আসলে মূলত বিয়ে বাড়ি মানে একটা ভাইয়ের কথা ভাইরাল হয়েছিল যে বিয়ে মানে শুধু খাওয়ান আর খাওয়ান। সো এটাই হলো সেই খাওয়ানোর জায়গা, যে জায়গাটাতে আসলে আমরা পৌঁছে যাই এবং অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। মোটামুটি একদম অজপাড়াগা বলতে পারেন। এটা আসলে মানে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি হচ্ছে ভৈরা দেশ। মানে এই এলাকাগুলো বর্ষার সময় একদম মানে থই থই পানি হয়ে যায় প্রচণ্ড। আমি খুব পাট শার্ট নিয়ে আজকে চলে গেছিলাম দাওয়াতটা খাইতে। এটা এটা হচ্ছে আমার বাবার ভাই হয় আর কি, খালাতো ভাই, তার মেয়ের বিয়ে ছিল এটা। তো আমার ফ্রেন্ডের হাতে ক্যামেরা ছিল, ও আসলে চেষ্টা করতেছিল যে পুরো জিনিসটাকে সুন্দরভাবে দেখানোর। দেখেন এখানে পুরো খাবার রাখার জন্য হিউজ একটা প্লেস তৈরি করছে। এখানে তরকারি, ভাত, দই, মানে যে যে খাবার বিয়েতে পরিবেশন করে মোটামুটি সব ধরনের খাবারই ছিল। তো মজার বিষয় হচ্ছে আমাদের টেবিলে, মানে আমরা তৃতীয় ব্যাচে খেতে বসে আমাদের টেবিলে মূলত আমরা তিনজনই ছিলাম, আর কেউ ছিল না। সো খাবার দাবার যা, আমাদের গ্রামের আবার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে, সরি দুঃখিত আওয়াজের জন্য, আমাদের গ্রামের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে মানে খাবার দাবার এটা হচ্ছে আপনার উপর সামনে রেখে দেবে, আপনি আপনার মন মতো নিয়ে নিয়ে খাবেন, মানে বুফে স্টাইল আর কি। মানে আপনার যা নিয়েও আসতে হবে না, সেটা হচ্ছে আপনার সামনে রেখে দেবে, আপনি জাস্ট আপনার যতটুকু সম্ভব আপনি খাবেন। তো আমরা মোটামুটি আমরা তিনজন এক টেবিলে। একটা মজার জিনিস আছে, সেটা কি আপনার মানে খাবারটাও অতিরিক্ত মাত্রায় মজা হয়, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে মাংস টাংস সব আমাদের সামনে এনে দিয়ে দিছিল। আসলে আমাকে যে পরিমাণ দই দিছে, এত দই আমার জীবনে আমি কোনো সময় অনুষ্ঠানে খাই নাই। তিন চার চামচ দই দিছিল, সর্বোচ্চ এক চামচ খাই। খাবারের আসলে এত ব্যস্ত হয়ে গেছিলাম, পরে আসলে আপনাদের ভিডিও দিতে পারি নাই। আলটিমেটলি আমরা খাবার শেষ করে যাচ্ছিলাম বাসায়, এইরকম অবস্থায় এমন সুন্দর একটা জায়গা আমার বন্ধু দেখে, সো ওখানে ঠান্ডাটা কোক টোক খাওয়ার জন্য দাঁড়ায়। আমি একটা জায়গায় যাই, সেই সুযোগে ওরা দেখেন সেভেন আপ টেপেন আপ বিড়ি টিড়ি খাইতে খাইতে ওরা বিভিন্ন জায়গায় ঘুরে এবং ওইখানে ছেলেপেলেরা নৌকা নিয়ে এসে পিকনিক করতেছিল, নাচ করতেছিল। ওরা এই মোমেন্টগুলো ক্রিয়েট করে, মানে ক্যাপচার করে নেয়। আমি ওদের মানে খুঁজতে খুঁজতে হয়রান, আমি ব্রিজের এ মাথা থেকে ও মাথা পাক পারতেছি, ওদের পাচ্ছি না। পরে আর কি ওদের পাইলাম। সো আমি বললাম যে তোরা আয় ব্রিজের উপর আয়, ওইখানে প্রচণ্ড বাতাস লাগতেছে, একটু বাতাস টাতাস খাই আর কি। তো তারপরে আমরা ফ্রেন্ডরা, ফ্রেন্ডরা বলতে আমি, আমার ফ্রেন্ড আর আমাদের শুকুর আলী, সো আমরা ব্রিজের উপর দাঁড়াই এবং আপনারা একটু নিজেরাই একটু দেখেন ওয়েদারটা, জাস্ট এত জোস একটা ওয়েদার ছিল ভাই, এটা মানে বলার বাইরে। সো আমি একটু জ্ঞানের বাণী ছাড়তেছিলাম, যদিও সেগুলো আমি দেই নেই। তো আমরা সবাই আসলে এই ধরনের পরিবেশটাকে এনজয় করতেছিলাম সত্য কথা বলতে, কারণ গ্রামের এই পরিবেশগুলো ভাই, এগুলো মানে বলার বাইরে। যে পিকনিক করতেছে ছেলেপেলে দেখেন, ওই নৌকো ভর্তি মনে করেন গান বাজনা করে দেখা যাচ্ছে পানির মধ্যে চলে যায় দুই তিন দিনের মনে, এ জেলা থেকে ও জেলা, মানে খুবই এনজয়, ঠিক আছে। তারপরে ওরা নাচা গানা করতেছিল, মিউজিক বাজতেছিল, ওয়েদার মারাত্মক, বাতাস লাগতেছিল, সব মিলে একটা সুন্দর একটা পরিবেশ। তারপরে ভিডিও শেষ মুহূর্তে আমার ফ্রেন্ড বললো দে আমার কাছে দে, আমি একটু জ্ঞানের বাণী ছাড়ি। যদিও ও প্রফেশনাল ব্লগার না, কিন্তু ও খুব সুন্দর সুন্দরভাবে পরিবেশটাকে, ওই মোমেন্টটাকে ও আপনাদের আসলে বোঝানোর চেষ্টা করছে, যদিও আমি ভয়েস ওভার দেওয়ার কারণে আপনারা ওর কথাগুলো শুনতে পারেন নাই। তো আলটিমেটলি যাই হোক, আমার মনে হয় আপনাদের গ্রামের আসলে ঈদের পরে, বিশেষ করে কোরবানি ঈদের পরে এই ধরনের দাওয়াত সচরাচর হয়ে থাকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, না লাগলে ডিসলাইক দিন। আর এ ধরনের মজার ভিডিও যদি পাইতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সকল সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।